এক ধরনের এলাচের মতন, কিন্তু অনেক বড় বড় সাইজের। স্টার মশলা বস্তা ভরা, সব পাইকারি এখানে। জিনিসটা কি আমি বুঝতে পারতেছি না তো, মেবি 4600 টাকা কেজি, 240 টাকা কেজি, 170 টাকা কেজি। দেখেই বুঝতে পারতেছেন আজকে ক্রাউডেড একটা জায়গাতে চলে আসছে, সেটা হচ্ছে মৌলভীবাজার, which means চকবাজারের মৌলভীবাজার। এখানে প্রচুর পরিমাণে মশলা পাওয়া যায়, একেবারে মশলার বাগান যেটা, সেই খুমা জায়গার মধ্যে। এখানে ওয়ার্ল্ডের সমস্ত জায়গা থেকে মশলাগুলো ইম্পোর্ট করা হয়। কুরবানি ঈদ চলে আসছে, অনেকে মশলা কিনবেন ভাবতেছেন, সো বুঝতে পারতেছেন না যে আসলে কোথায় এত বেশি পরিমাণে। আর কুরবানিতে তো ম্যাক্সিমাম কোয়ান্টিটির মশলাগুলো লাগে, মানে এখান থেকে টোটালি সারা বাংলাদেশে মশলাগুলো সাপ্লাই হয়, সরাসরি এখান থেকে নিতে হয়। আমাদের এলাকার পার্শ্ববর্তী যে বাজারগুলো আছে সেই বাজারগুলোতে মশলার মূলত কালেকশন করা হয় এখান থেকে মোকাম করে, মোকামের মাধ্যমে। তো আজকে এই খুমা জায়গার মধ্যে চলে আসছে, তো let's check it out. মোটামুটি এলাচ, দারচিনি সবকিছুই আছে এখানে। গুলমরিচ, জিরা আছে, কালো জিরা, বস্তার বস্তা সব। আর এখানে বাদামগুলো আছে অনেক অনেক পরিমাণে। এইগুলা কি I don't know, এক ধরনের এলাচের মতন, কিন্তু অনেক বড় বড় সাইজের, একেবারে মানে বিশাল বড় বড় সাইজ। ইসবগুলের বসি আছে, বিশাল বস্তা। তারপরে এখানে এই যে এইগুলো আছে, স্টার মশলা, স্টার মশলা বস্তা ভরা, সব পাইকারি। এখানে মূলত 50 গ্রাম, 100 গ্রাম বা আধা কেজির কোনো কারবার নাই, সব অনেক বড় বড় অ্যামাউন্টের নেওয়া লাগে। ওখানে আদা শুকনা করা আছে, তারপরে লং আছে, দেন এইগুলা কি জানি ব্ল্যাক পেপার সম্ভবত, হ্যাঁ maybe, yes definitely black pepper. তারপরে আছে এখানে এটা কি? এই জিনিসটা কি আমি বুঝতে পারতেছি না তো, মেবি এটা কি এরকম, এটা তো কোনো জিরা না, যতটুকু বুঝতে পারতেছি জিরা না, কিছু একটা হবে, মেয়েরা অনেক ভালো বলতে পারে। এখানে এইগুলো আছে কি কি কস্তুরি টুস্তুরি, হ্যাঁ? পাইকারি সব জিনিসপত্র আছে। বেশ ভালো একটা দোকান, বিশাল কিছু পাওয়া যায় এখানে। এরকম আরো আছে রাস্তার ডানে বামে সামনে পিছনে। এগুলা কি
ভাই?
কাজিলা, কাজিলা, কাজিলা নাকি এটার নাম। আর এই যে আঙ্কেল এইগুলা কি? জয়ফল, জয়ফল এলাচ 4600 টাকা কেজি। ওরে বাপরে। ও আচ্ছা, এখানে ইয়েও আছে, নেমটেক আছে, নেমটেক দেখে নেবেন যারা পাইকারি ইয়ে করতে চান, মশলা কিনতে চান, তারা অবশ্যই এইখানটায় আসতে পারেন। প্রচুর পরিমাণে যে বস্তার বস্তা সব নিয়ে যাইতেছে, ডানে বামে সবই পাইকারি। এখানে বাদাম আছে, প্রচুর পরিমাণে বাদাম, যেগুলা এগুলা আছে। ভাই, এগুলা কি তালমাখনা না? হ্যাঁ, তালমাখনা কত কেজি? 240 টাকা কেজি। ও আচ্ছা, পাইকারি না? আপনাদের কাছ থেকে নিলে মিনিমাম কত কেজি নিতে হয় পাইকারি নিলে?
যে কয় কেজি, মানে আধা কেজির উপরে নিতে হয়।
আধা কেজির উপরে না? হ্যাঁ, প্রচুর পরিমাণে মশলা এখানে আছে, এত এত মশলা যেটা দেখে শেষ করার মতন না। প্রচুর পরিমাণে মশলা এখানে, মশলার বাগান এক কথায়। মৌলভীবাজার, চকবাজারের মৌলভীবাজার যেটা, সেই বাজারের মধ্যে প্রচুর পরিমাণে মশলা এখানে পাওয়া যায়। ও, জ্যৈষ্ঠ মধু আছে, জ্যৈষ্ঠ মধু যার লাগবে নিয়ে যেতে পারেন এখান থেকে। কোটি কোটি বিশাল মশলা, মশলার একেবারে আড়ত যেটাকে বলে। ওর রাজমা 170 টাকা কেজি। রাজমা কত টাকা কেজি? তিসি 160 টাকা কেজি। তিসি 160 টাকা কেজি। বস্তা বস্তা। কাঠবাদাম কত টাকা কেজি? অ্যালমন্ড 1220 টাকা। প্রচুর পরিমাণে শুধু মশলা, থাকে থাকে সাজানো সব মশলা আর মশলা। অনেক ক্রাউডেড একটা জায়গা, কারণ চকবাজার বলে কথা। যাদের মশলার প্রয়োজন হয় তাদের তো এরকম ক্রাউডেড হইলেও কিছু করার নাই, মশলা আনতেই হবে, কিনতেই হবে। এখানে ছোট পরিসরেরও কয়েকটা দোকান আছে। ছোট পরিসর হইলেও কি মানে 10-20 কেজির নিচের কোনো মামলা নাই এখানে, এত ছোট।